ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমাদের পরিবেশ বইয়ের ষষ্ঠ অধ্যায় প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা অধ্যায়টির তিরাশি পৃষ্ঠা থেকে উননব্বই পৃষ্ঠা পর্যন্ত প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। তোমরা তিরাশি নম্বর পৃষ্ঠায় দেখো যন্ত্রের নানা কাজ। এখানে দেখো কতগুলো যন্ত্রের ছবি দেওয়া রয়েছে। তারপরে দেখো একটা ছক রয়েছে, কোন কোন যন্ত্র তোমাদের বাড়িতে ব্যবহার হয়, কোন কোন কাজে ব্যবহার হয়। আমি এখানে নাম্বার দিয়ে লিখে দিয়েছি, বাঁদিকেও নাম্বার দিয়ে দিয়েছি, আর কোন কোন কাজ কাজে ব্যবহৃত হয় সেগুলো নাম্বার দিয়ে লিখে দিয়েছি। দেখো এক নম্বরে আছে টিউবওয়েল, দুই নম্বরে তালা চাবি, তিন নম্বরে ঘড়ি, চার নম্বরে সাঁড়াশি, পাঁচ নম্বরে স্টোভ, ছয় নম্বরে হাতুড়ি, সাত নম্বরে কোদাল, আট নম্বরে ছুঁচ, নয় নম্বরে ব্লেড, দশ নম্বরে ছুরি। আর এই পাশে তোমাদেরকে এক নম্বরে যেটা আছে সেটার কী কাজে ব্যবহৃত হয় সেগুলোও লিখে দেওয়া আছে। দেখো এক নম্বরে জল তুলতে, দুই নম্বরে দরজা বন্ধ করতে, তিন নম্বরে সময় দেখতে, চার নম্বরে গরম জিনিস ধরতে, পাঁচ নম্বরে রান্না করতে, ছয় নম্বরে পেরেক পুঁততে, সাত নম্বরে মাটি কোপাতে, আট নম্বরে সেলাই করতে, নয় নম্বরে কিছু কাটতে, দশ নম্বরে সবজি কাটতে। দেখো এখানে নাম্বার অনুযায়ী তোমরা মিলিয়ে মিলিয়ে কিন্তু দুপাশে লিখে দেবে। আমি ছকটা পূরণ করে দিয়েছি। আর এখানে দেখো নিচে তোমাদের গল্পের আকারে গল্পের আকারে দেওয়া রয়েছে এখানে প্রশ্ন উত্তরগুলো, তোমরা ভালো করে গল্পটি পড়বে। এখান থেকে কিন্তু আমি প্রশ্নগুলো শেষে লিখিয়ে দেব। চুরাশি নম্বর পৃষ্ঠায় দেখো তোমরা ঠিক একইভাবে গল্প আকারে দেওয়া রয়েছে। এখান থেকেই তোমাদের কিন্তু প্রশ্ন উত্তরগুলো যে হবে সব আমি কিন্তু শেষে লিখিয়ে দেব। এবার পঁচাশি নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো, এবার আমাদের প্রাত্যহিক জীবনে যে সকল টুল ব্যবহার করি তার কোনটা কি দিয়ে বানানো হয় এসো তা লেখার চেষ্টা করি। এখানে দেখো ছক আকারে এখানেও দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে ক্রমিক নং, টুল কি দিয়ে তৈরি, কি কাজে লাগে। তাহলে দেখো ক্রমিক নংয়ে এক নম্বর দেওয়া রয়েছে টুলে চামচ কি দিয়ে তৈরি, স্টিল লিখে দিয়েছি, কি কাজে লাগে, খাবার খেতে। দুই নম্বর কোদাল কি দিয়ে তৈরি, লোহা, কি কাজে লাগে, মাটি কোপাতে। তিন নম্বরে লগি বা আকশি কি দিয়ে তৈরি, সরু বাঁশ দিয়ে, কি কাজে লাগে, ফল পাড়তে। চার নম্বরে দেখো সাঁড়াশি কি দিয়ে তৈরি, লোহা দিয়ে, কি কাজে লাগে, গরম বস্তু ধরতে। পাঁচ নম্বরে দেখো হামানদিস্তা, লোহা, বস্তু চূর্ণ বিচূর্ণ করতে।
ছয় নম্বরে দেখো কাঁচি কি দিয়ে তৈরি? লোহা, স্টিল। কি কাজে লাগে? কাপড়, কাগজ কাটতে। তাহলে এইভাবে তোমরা কিন্তু ছকটা পূরণ করে নেবে। এরপরে দেখো রয়েছে পাথরের ব্যবহার। এখানেও গল্প আকারে পড়াটি দেওয়া রয়েছে, এই গল্পগুলি পড়বে তোমরা। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি সব শেষে কিন্তু লিখিয়ে দেব। ছিয়াশি নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো, এবার নিজেদের মধ্যে আলোচনা করে তোমরা নিচের তালিকাটি পূরণ করো। দেখো ছকটির মধ্যে দেওয়া রয়েছে বাঁদিকে পুরনো দিনের মানুষ কিভাবে পাথর ব্যবহার করত, এখনকার মানুষ কিভাবে পাথর ব্যবহার করে। তাহলে দেখো আমি বাঁদিকে লিখে দিয়েছি, পাথরে পাথরে ঘষে আগুন জ্বালাতো, অস্ত্র বানাতো, অস্ত্র দিয়ে পশু শিকার করত। আর এখনকার দিনের মানুষ কি করে? পাথরের মূর্তি, রেল লাইনের কাজে, বাসস্থান নির্মাণ, বিভিন্ন রকম সাজসজ্জা ইত্যাদি করে। এসবে কিন্তু ব্যবহার করে থাকি আমরা। তোমরা এইভাবে এই ছকটি পূরণ করে নেবে। এরপরে দেখো নিচেই রয়েছে ধাতুর ব্যবহার। এখানেও দেখো একটা গল্প আকারে পড়াটা রয়েছে, এই গল্প তোমরা ভালো করে পড়বে। তারপরে দেখো নিচে একটা ছকও দেওয়া রয়েছে, নিচে বিভিন্ন ধাতুর নাম লেখা আছে। এবার নিজেদের মধ্যে আলোচনা করে ফাঁকা স্থান পূরণ করো। তাহলে দেখো ছকটির মধ্যে প্রথমে দেওয়া রয়েছে ধাতুর নাম, চারপাশে দেখা যায় সরি চারপাশে দেখা ধাতুর তৈরি জিনিসের নাম কি কাজে লাগে। তাহলে প্রথমে দেখো রয়েছে সোনা। তাহলে চারপাশে দেখা ধাতুর তৈরি জিনিসের নাম গয়না হবে। আর কি কাজে লাগে? সৌন্দর্য বৃদ্ধিতে। তারপরে দেখো তামা, চারপাশে দেখা ধাতুর তৈরি জিনিসের ঘরে দেখো বাসনপত্র কি কাজে লাগে? ঠাকুরের পুজোতে। তারপর দেখো লোহা, কোদাল, বটি। তারপরে দেখো এই পাশে মাটি কোপাতে, সবজি কাটতে। এরপরে দেখো কাঁসা, বাসনপত্র পুজোর সামগ্রী রাখতে। তারপর আছে পিতল, বাসনপত্র পুজোর পুজোতে কাজে লাগে। তারপরে দেখো অ্যালুমিনিয়াম, বাসনপত্র জিনিস জল রাখতে। স্টেনলেস স্টিল, বাসনপত্র খাবার রাখতে।
তারপরে আছে দেখো রূপো, গয়না সৌন্দর্য বৃদ্ধিতে। তোমরা এভাবে ছকটি পূরণ করে কিন্তু নেবে। সাতাশি নম্বর পৃষ্ঠায়ও ঠিক একইভাবে গল্পটি তোমরা ভালো করে পড়বে। এখান থেকে কিন্তু যে সমস্ত প্রশ্ন হবে আমি লিখিয়ে তোমাদের দেব। এবার দেখো নিচের ছবিতে ইস্পাতের তৈরি নানা জিনিসগুলোকে চিনে পাশে লেখো। এখানে দেখো কতগুলো জিনিস দেওয়া রয়েছে ইস্পাতের তৈরি, এগুলোকে দেখে তোমাকে চিনে লিখতে হবে পাশে। আমি তোমাদেরকে লিখিয়ে দিয়েছি। দেখো এক নম্বরে বর্ষা, দুই নম্বরে লাঙল, তিন নম্বরে ব্লেড, চার নম্বরে ছুরি, পাঁচ নম্বরে সেতু। তোমরা ছবির সাথে মিলিয়ে নেবে। এরপর দেখো অষ্টআশি নম্বর পৃষ্ঠায় প্রতিদিনের কাজে চাকা, এখানেও এই গল্পটি তোমরা ভালো করে পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু তোমাদেরকে লিখিয়ে দেব। এখানে দেখো দুটি চাকার ছবি দেওয়া রয়েছে, প্রথম ছবি, দ্বিতীয় ছবি। উননব্বই নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো চাকার বিষয় প্রথম ছবি, দ্বিতীয় ছবি, এভাবে একটি ছক করে দেওয়া রয়েছে। দেখো চাকার বিষয়ে এক নম্বরে দেওয়া রয়েছে ওজন বেশি না কম। প্রথম ছবিতে দেখো বেশি লিখে দিয়েছি, দ্বিতীয় ছবিতে কম লিখে দিয়েছি। কারণ তোমরা অষ্টআশি নম্বর পৃষ্ঠাতে দুটো ছবি তোমাদেরকে দেখালাম, প্রথম ছবি ও দ্বিতীয় ছবি, তোমরা দেখলেই বুঝতে পারবে কোনটার ওজন বেশি আর কোনটার ওজন কম। তারপরে দুই নম্বরে দেখো কোন চাকা ব্যবহারের সুবিধা বেশি ও তার কারণ কি বলে তোমার মনে হয়। প্রথম ছবিটাতে দেখো লিখে দিয়েছি সুবিধা কম, কারণ ওজন বেশি হওয়ায় গতি কম ও সহজে ভেঙে বা পচে যায়। দ্বিতীয় ছবিতে লিখে দিয়েছি দেখো সুবিধা বেশি, কারণ ওজন কম হওয়ায় দ্রুত গতিতে চলতে পারে এবং সহজে ভাঙে না, পচে না। তোমরা এভাবে কিন্তু ছকটি পূরণ করে নেবে। তারপরে দেখো এখানে একটু গল্প আকারে দেওয়া রয়েছে, এই গল্প থেকেও কিন্তু প্রশ্ন হবে, তোমরা ভালো করে গল্পটি পড়বে। আমি কিন্তু এখান থেকে প্রশ্নগুলো এখন লিখিয়ে দেব। তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো এখন আমি লিখিয়ে দেব সেগুলো কিন্তু পরীক্ষাতে অবশ্যই আসবে। এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাতিয়ার কি? উত্তর হবে হাতিয়ার হলো বড় মাপের যন্ত্র যা দিয়ে পশু শিকার করা হয় ও পশুকে আক্রমণ করা হয়। দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, টুল বলতে কি বোঝো? উত্তর হবে ছোটোখাটো যন্ত্রপাতিকে টুল বলে। তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, উঁচু গাছের মগডালে আম ঝুলছে, তুমি কিভাবে পারবে? উত্তর হবে লগি দিয়ে।
চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, যন্ত্রপাতিকে ইংরেজিতে কি বলে? উত্তর হবে টুল বলে। পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, টুল কি কি দিয়ে তৈরি হয়? উত্তর হবে লোহা, স্টিল ইত্যাদি দিয়ে। ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, খুব পুরনো দিনে মানুষ কি দিয়ে টুল বানাতো? উত্তর হবে পাথর দিয়ে। সাত নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মানুষ অনেক দিন আগে কি দিয়ে ছুঁচ বানাতো? উত্তর হবে পশুর হাড় দিয়ে। আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো, অনেক দিন আগে মানুষ কি দিয়ে হাতিয়ার বানাতো? উত্তর হবে পাথর দিয়ে। নয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মানুষের প্রথম হাতিয়ার কি ছিল? উত্তর হবে ভোতা বড় পাথর। দশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কয়েকটি ধাতুর নাম লেখো। উত্তর হবে তামা, ব্রোঞ্জ, লোহা, স্টিল ইত্যাদি। এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাতিয়ার টুল না অস্ত্র অস্ত্রশস্ত্র? উত্তর হবে অস্ত্রশস্ত্র। বারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাতিয়ার কোন কোন কাজে ব্যবহার হতো? উত্তর হবে হাতিয়ার পশু শিকার করতে ও পশুদের হাত থেকে নিজেকে বাঁচাতে ব্যবহার করা হতো। তেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, টুল ব্যবহার করে কি সুবিধা হলো? উত্তর হবে টুল ব্যবহার করে মানুষের শ্রম ও সময় দুই বাঁচে। চোদ্দ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাথর কোন কোন কাজে ব্যবহার করা হয়? উত্তর হবে শিলনোড়া তৈরি করতে, রেল লাইনে দিতে, মূর্তি বানাতে, মালা বানাতে, ঘরবাড়ি বানাতে ইত্যাদি। পনেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাত কুঠার কিভাবে তৈরি করা হতো? উত্তর হবে পাথর ভেঙে মোটামুটি তিন কোণা আকৃতির টুকরো দিয়ে হাত কুঠার তৈরি করা হতো। ষোলো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাথর দিয়ে কোন কোন হাতিয়ার তৈরি হতো? উত্তর হবে তীর, বর্ষার ফলা ইত্যাদি। সতেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ধাতু আলাদা করে চেনা যায় কিভাবে? উত্তর হবে ঠং ঠং আওয়াজ করে কিছু দিয়ে পিটলে।
আঠারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মানুষের প্রথম কাজের ধাতু কোনটি? উত্তর হবে তামা। উনিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সবচেয়ে শক্ত ধাতুর নাম লেখো। উত্তর হবে লোহা। কুড়ি নম্বর প্রশ্নটি তোমরা দেখো, লোহার আগে মানুষ কোন ধাতু তৈরি করেছিল? উত্তর হবে ব্রোঞ্জ। একুশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ব্রোঞ্জ কি? উত্তর হবে ব্রোঞ্জ হলো তামা আর টিনের মিশ্রণ। বাইশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মানুষ কিভাবে লোহা খুঁজে পায়? উত্তর হবে পৃথিবীতে এসে পড়া উল্কাখণ্ড থেকে। তেইশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন ধাতুতে মরচে পড়ে? উত্তর হবে লোহা। চব্বিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ইস্পাত কি? উত্তর হবে গলানো লোহার সঙ্গে কিছু কিছু পদার্থ মিশিয়ে ইস্পাত তৈরি হয়। পঁচিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ইস্পাত কোন কোন কাজে লাগে? উত্তর হবে বাড়ি, ব্রিজ, যানবাহন তৈরিতে, কৃষিকাজে, নানা যন্ত্রপাতি তৈরিতে, লোহার রড তৈরিতে কাজে লাগে। ছাব্বিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চাকার প্রয়োজন হলো কেন? উত্তর হবে কোনো কিছু টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া ছিল কঠিন ব্যাপার, চাকার ব্যবহারের ফলে তা সহজ হলো, তাই প্রয়োজন হলো। সাতাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চাকার ভাবনা কিভাবে এলো মানুষের মাথায়? উত্তর হবে মানুষ পাহাড় থেকে পাথর গড়িয়ে পড়তে দেখেছিল, তার থেকেই মাথায় এসেছিল চাকার ধারণা। আঠাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, প্রথমে কি দিয়ে চাকা বানাতো মানুষ? উত্তর হবে কাঠ দিয়ে। উনত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাঠের চাকার কি অসুবিধে ছিল? উত্তর হবে কাঠের চাকা ভেঙে ও পচে যেত, এছাড়া গতিও ছিল ধীর। তিরিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, রবারের চাকার কি সুবিধা ছিল? উত্তর হবে রবারের চাকা পচেও ভাঙে না, এছাড়া গতিও ছিল দ্রুত।
তোমরা এভাবে প্রশ্নগুলো ভালো করে পড়বে এবং লিখে নেবে। এই অধ্যায়ের তিরাশি থেকে উননব্বই পৃষ্ঠার মধ্যে যে সমস্ত প্রশ্ন হবে এর বাইরে কিন্তু যাবে না, তাই তোমরা ভালো করে মন দিয়ে প্রশ্নের উত্তরগুলো পড়বে। আর আমার চ্যানেলে যারা তোমরা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। পরবর্তী প্রশ্ন উত্তরগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।